চাঁপাইনবাবগঞ্জ শহরে ৩ প্লাটুন বিজিবি সদস্য মোতায়েন করেছে চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন ৫৩ বিজিবি। চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি সেতাউর রহমানের প্রতিবেদনে। বিরাজমান আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে চাঁপাইনবাবগঞ্জ শহরে ৩ প্লাটুন বিজিবি সদস্য মোতায়েন করেছে চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন ৫৩ বিজিবি। সার্বিক নিরাপত্তা নিশ্চিত করার জন্য চাঁপাইনবাবগঞ্জ শহরের বিভিন্ন স্পর্শকাতর ও গুরুত্বপূর্ণ স্থানে বিজিবি সদস্যদের মোতায়েন করা হয়েছে। রাত দিন অক্লান্ত পরিশ্রমের মধ্যে দিয়ে কড়া নিরাপত্তা বজায় রেখে দায়িত্ব পালন করছে বিজিবি সদস্যরা। কড়া নজরদারিতে রেখে বিভিন্ন যানবাহনে তল্লাশি চালানো হচ্ছে। সীমান্ত সুরক্ষা সহ দেশের আইন শৃঙ্খলা রক্ষার্থে বিজিবি সবসময় প্রস্তুত বলে চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন ৫৩ বিজিবির সদর দপ্তর থেকে এ তথ্য জানানো হয়।